আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওয়াজ মাহফিলের স্টেজে থেমে গেল জীবন, অথচ অল্প সময় আগে তিনি বক্তব্য দিচ্ছিলেন, মনোমুগ্ধ হয়ে শুনছিলেন সবাই। কথা বলতেই বলতেই মুহূর্তে নিভে গেল জীবন। আলো বয়ানরত অবস্থায় ব্রেন স্ট্রোকে মারা যান ৩৫ বছর বয়সী মাওলানা ফরিদুল ইসলাম। শোকের পরিবেশের রূপ নিল গোটা মাহফিল। আমরাও শোকাশোকাত। চলুন তাহলে ভিডিও দেখে আসি।
এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনার মনে করি ঈমান এনেছি, কথা ঠিক কিনা?
এ লাইন অফ করো কেন?
মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
এ কারণ কারণ এ লাইন চেক করো। সরো সরো। এ লাইন অফ করো কেন? আর ওই লাইন সমস্যা হচ্ছে। আপনার সমস্যা আছে নাকি? না না, কিছুক্ষণ থাকেন। এ লাইন অফ করো।
ভাইটির জন্য আমরাও মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সবাই বলুন আমিন। আর ভিডিওটি শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন।